আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের কিছু স্যানিটারি কাজ দেখাবো। তো আপনারা যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে একটি ফিটিংস লাগানো আছে, এখানে একটি লং ট্রাপ ব্যবহার করা হয়েছে এবং একটি টিপ। এরপরে 4 ইঞ্চি পাইপ দিয়ে সোজা ভীমের নিচ দিয়ে লাইনটি চলে গেছে, কারণ এই লাইনটি বিল্ডিংয়ের ভিতরেই দিয়ে দিতে হয়েছে, কারণ সাইড দিয়ে জায়গা নাই, একদম ভীমের নিচ দিয়ে লাইনটি আউট করা হয়েছে। তো এটা হচ্ছে কিচেন রুমের লাইন। এই লাইনটি হবে আপনার এই পয়েন্টটি কিচেন রুমের, একটি কিচেন রুম নিচতলায়। তো এদিক দিয়ে লাইনটি সোজা আমরা ভীমের নিচ দিয়ে নিয়ে নিছি, কারণ এখানে 6 ইঞ্চি পাইপ দেওয়া হয় না এই কারণে। এই ফ্ল্যাটটি হচ্ছে দোতলা, এই দোতলার পরে আর হবে না, তো 4 ইঞ্চি পাইপই এনাফ। এরপরে এখান থেকে ভীমের নিচ দিয়ে লাইনটি বের হয়ে সোজা চলে যাবে আপনার ড্রেন লাইনে, আরেকটি লাইন পরবর্তীতে করা হবে।
পরে যান, পরে যান।
এরপরে যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি দুটি পয়েন্ট দেখতে পাচ্ছেন, দুটি পাইপ, এখানে দুইটি বাথরুম একসাথে, দুটি বাথরুম একসাথে করা হয়েছে। তো এখানে ডান পাশে যেই পাইপটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পাইপটি হচ্ছে আপনার দুটি পয়েন্ট দেখতে পাচ্ছেন, দুটি পয়েন্টই আপনার হাইকমেটের। হাইকমেটে আমরা শুধু টি ব্যবহার করছি। আপনারা জানেন যে হাইকমেটে অলরেডি লং ট্রাপ দেওয়া থাকে, এজন্য হাইকমেটের পয়েন্টে কোনো লং ট্রাপ দেওয়ার দরকার হয় না। আমরা ওয়েস্ট ওয়াটারের লাইনে লং ট্রাপ ব্যবহার করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে দুটি ওয়েস্ট ওয়াটারের লাইন আছে, এই দুটোটাতেই আমরা লং ট্রাপ ব্যবহার করছি। হাইকমেটে লং ট্রাপ লাগে না, এজন্য এক পাশে আমরা টি দিছি, আর এক পাশে হচ্ছে এলবো দিছি। লাস্টে হচ্ছে আমরা এলবো দিছি আর মাঝখানে একটা টি দিছি। তো হাইকমেটে আপনার লং ট্রাপ লাগে না, আপনারা সবাই জানেন, তো এই জন্য আমরাও ব্যবহার করি নাই। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটি লং ট্রাপ দেওয়া হয়েছে, এটা হচ্ছে ওয়েস্ট ওয়াটারের লাইন।
বালতিতে পানি।
আর বাম পাশেও সেম এরকম একটি লাইন আছে। এখানে দুইটি বাথরুম একসাথে, দুইটি বাথরুম একসাথে, এই মাঝখান দিয়ে আপনার এটা পার্টিশন হবে, একটি পার্টিশন হবে। দুটি বাথরুমের দুই দিক দিয়ে দরজা থাকবে দুই পাশে, এটা আলাদা আলাদা সেপারেট। তো এই যে এখান দিয়ে যে দেখতে পাচ্ছেন আপনারা, এখান দিয়ে যে ইট রাখা আছে এখান দিয়ে পার্টিশন হবে। দুই পার্টিশন হইলেই আপনার জিনিসটা আরও ক্লিয়ার বোঝা যাবে। এখানে হয়তো ভালোভাবে আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই কাজটি করেছে ফরিদ ভাই, তো কাজটি কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।